আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আজকের ভিডিওতে সৌদি আরবের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব, যা আপনার জানা খুবই জরুরি। আপনি যদি ছুটি নিয়ে দেশে না যান, তাহলে আপনাকে 1000 রিয়াল পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে। এই নতুন নিয়ম ইতিমধ্যে কার্যকর হয়েছে, তাই সবাইকে সতর্ক থাকতে হবে। আগে এক্সিট রিএন্ট্রি ভিসা ক্যান্সেল করার জন্য কফিল বা কোম্পানির মাধ্যমে সরাসরি জাওয়াজাতে যেতে হতো, কিন্তু এখন এই পুরো প্রক্রিয়া কফিল বা কোম্পানির নিজস্ব সিস্টেমের মাধ্যমে সম্পন্ন করা যাবে। এর মানে হল, আপনার ছুটি ক্যান্সেল করা বা সংশোধন করা এখন সম্পূর্ণরূপে কফিলের হাতে। নতুন নিয়ম অনুযায়ী, যদি কোনো কর্মী এক্সিট রিএন্ট্রি ভিসা নিয়ে দেশে না যান, তাহলে অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে সেটি ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল না করলে জরিমানা দিতে হবে। এখানে 3 থেকে 4টি শর্ত দেওয়া হয়েছে। প্রথমত, যদি কেউ ছুটি নিয়ে দেশে না যায়, তাহলে ছুটির মেয়াদ শেষ হওয়ার আগেই ভিসাটি ক্যান্সেল করতে হবে। দ্বিতীয়ত, ভিসা ক্যান্সেল করতে হলে কর্মীকে অবশ্যই সৌদি আরবের ভেতরে থাকতে হবে। তৃতীয়ত, যদি সময়মতো ভিসাটি ক্যান্সেল করা না হয়, তাহলে জরিমানা দিতে হবে। যারা ছুটি নিয়ে দেশে যাননি, তারা অবশ্যই কফিলের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যেই এটি ক্যান্সেল করে নিন। যদি ছুটির মেয়াদ শেষ হয়ে যায় এবং আপনি ক্যান্সেল না করেন, তাহলে 1000 রিয়াল জরিমানা দিতে হবে। ভবিষ্যতে ইকামা নবায়ন করতে চাইলে প্রথমে এই জরিমানা পরিশোধ করতে হবে। এই গুরুত্বপূর্ণ তথ্য আপনার পরিচিত সৌদি প্রবাসীদের জানিয়ে দিন, যেন তারা সময়মতো ব্যবস্থা নিতে পারেন। ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। পরবর্তী ভিডিওতে নতুন আপডেট নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।